লাইলা মেয়েটা দুইটা স্বামী নেয়, হয়তো ওর বাপে ওর বাড়িটা করে গেছে, সে ওর ভালোবাসছে, ভালোবেসে ফেলছে, কিন্তু আগের স্বামীকে ও এতটুকু ভালোবাসে নাই। আমি যদি আবিয়াতা থাকতাম মামুনকে বিয়ে করতাম, কিন্তু এই সুখটা দিতে পারতাম না। এটা মানেন আপনারা? এটা তো মানেন। কিন্তু লাইলাকে আমার খুব ভালো লাগে ভাই, এক কথাই বলি। আর এটা মানতে হবে, চার বছর ওর লগে থাকছে যে তখন বলে না কেন মিডিয়া জগতে আদালতে সব করে মেয়েটা বুড়া, বুড়াটা তো তখন ভালো লাগছে।
বলতেছেন যে ছোট, মামুন ছোট, আপনার কাছে কি মনে হয় বিস্তারিত একটু বলেন।
একটা কথা বলি ভাই, যে ভালোবাসে কোনো বয়স লাগে না, কেউ মানে কি ছোট লাগে না। যে ভালোবাসে, লাইলা এই ছোট ছেলেটা কিন্তু রাস্তায় ছিল, চুল মানুষ ছোট থেকে কিন্তু বড় হয়, কিন্তু আপনি দিনে রাতে রিক্সা চালাবেন, দিন মজুরি করবেন, কখনো একটা পাঁচতলা বিল্ডিং বানতে পারবেন না। এটা সবাই মানতে হবে। তাহলে শোনেন, লাইলা মেয়েটা দুইটা স্বামী নেয়, হয়তো ওর বাপে ওর বাড়িটা করে গেছে, সে ওর ভালোবাসছে, ভালোবেসে ফেলছে, কিন্তু আগের স্বামীকে ও এতটুকু ভালোবাসে নাই। চারটা বছর আমি যেভাবে লাইক দিছি লাইলা আপুকে, মামুনকে, কিন্তু আমি তো তখনও তো লাইলার নামে বদনামি বলে নাই মামুনে, লাইলাও বলে নাই মামুনের দ্বারাতে, মামুনের কাছে। সে মেয়েটা বাড়িটা লিখে দেয় না দেখে আজকে ওরে ভাল লাগে না। বুড়ি, পঞ্চাশ বছরের বুড়ি, ও কয়দিন বাদে বাদে দুইজনের স্বামীর ভাত খেতে পারে না। এখন কেন বলবা মিডিয়ার মিডিয়ার মধ্যে? এটা বলা দরকার ছিল। টাকা খাইয়া চার বছর ঘুমাইছে, বিয়াদবি নিবেন মিডিয়া জগতে, আমি সরি, এখানে লাইফটা কিন্তু ছোট বড় বাপের সমান সবাই তুললো দেখে ভিডিওটা। আমি দেখি লাইলার কোনো দোষই নাই। একটা নারী ও চারটা বছর তো ওর কোনো ক্ষতি করে নাই, ক্ষতি করছে দিকে লাইফে এসে মামুনে লাইলাকে খারাপ বলে, বুড়ি বলে। পঞ্চাশ বছরের, পঞ্চাশ বছর যখন আসছিল, চার বছর ঘর করে নাই, ওর সাথে একসাথে ঘুমাই নাই, বিয়াদবি নিবেন না ভাই। আমি বলি ও খারাপ, একটা পতিতা মেয়ে কিন্তু খারাপ। কেউ দুঃখের থেকে আসে পতিতার কাছে সুখ দেওয়ার জন্য, কেউ নিজের থেকে আসে, এটা সমাজের নিয়ম। কিন্তু লাইলা চারটা বছর ওকে কিন্তু খুবই ভালোবাসছে, আমি দেখছি মিডিয়া জগতে।
আচ্ছা, লায়লা আপু বলছে বিয়ে করেছি, কিন্তু মামুন বলছে আমাদের বিয়ে হয়নি, এই বিষয়টা কি বল?
তাহলে এটা আরো ভালো হবে ভাই, এটা তো আরো ভালো হবে। বিয়ে ছাড়া লাইলা, হ্যাঁ লাইলা চারটা বছর রাখছে, ও কেন থাকবে? ও ছোট, ও তো সব জানে। ওর বয়স ষোলো সতেরো বছর, আমি বলি চার বছর থাকছে তো তখন বলে নাই পঞ্চাশ বছরের মহিলা আমি বিয়ে করি না, ওর কাছে থাকবো না, ওর মা বলবে না, ওর বোনেরা বলবে না, মিডিয়া জগতে বলবে না। আমার কথা বিয়ে ছাড়ে থাকছে। একটা পুরুষ যদি আমার কাছে চার বছর থাকে বিয়ের মতো নিত্য লাগে, জোর করে তো কেউ কেউ বাইন্ধে রাখে না। জানলা খোলা, দরজা খোলা, হয়তো ওর মনটা কিন্তু সরল। আমি দেখি লাইলা মিডিয়া জগতে তিরিশ হাজার মেয়ে দেখছি, ওর কথাগুলো আমার সবচেয়ে ভালো লাগে। ওর চেহারার দিকে না, ওকে আমার তো একটা জিনিস ভালো লাগে, ওর কথা কিন্তু আসতে বলে, এটাই ভালোবাসি আমি। ও নর্মাল ভাবে কথা বলে, যেমন আমরা চিল্লে চিল্লে কথা বলি, মিডিয়া জগতে নায়ক নায়িকা আছে, নাটকের আছে, কিন্তু চিল্লাই একটা ঝগড়া বাজলে আপনারা জানেন, যেমন জুনিয়র কি বলে জুনিয়র সাকিব নাকি শিখা, কিন্তু লাইলা কিন্তু এগুলো করে নাই। যে মানুষটা চারটা বছর ওকে যেভাবে ভালো ভালো খাওয়াইছে, কিছু ফগিন্নির জাত আছে ভাই, উপর থেকে নিচের থেকে উপর উঠলে কিন্তু কাউকে চিনে না।
ও ও থাকছে ভাড়া ঘর, ওর কিন্তু ঘর নাই। এখন আছে মনে হয়, আমি দেখি মিডিয়া জগতে গাড়ি আছে, পাঁচতলা বিল্ডিং আছে। আমার কথা লাইলা কিন্তু ওকে যেভাবে রাখছে, আমি যদি আবিয়াতা থাকতাম মামুনকে বিয়ে করতাম, কিন্তু এই সুখটা দিতে পারতাম না। এটা মানেন আপনারা? এটা তো মানেন। চারটা বছর ভালো ছিল লাইলা, এখন কেন খারাপ? যে মানুষটা আশা করে মিডিয়া জগতে খারাপ হয়েছে, ওর তিনটা স্বামী হয়ে গেছে, ওর একটা বদনামি হয়ে গেছে, কালো হয়েছে, ওকে ছেড়ে দিবে? আপনি বলেন এটা ছেড়ে দিবে? কচু কচু মেয়ে ভালো লাগে ওর থেকে। রাস্তায় চুল কালার করে মেয়েরা একদম হ্যাংলা পাতলা ছিল। মিডিয়া জগতে চোখে দেখুন, আমি আমার জীবনে তিন বছর এই ঢাকায় আসি, আমার জীবনে এই লাইফে এই প্রথম আপনাদেরকে পাইলাম। তাহলে আপনারা যদি আমাকে সম্মান বজায় রেখে লাইফে এটা ছাড়েন, তাহলে আপনাদের দ্বারাতে কিন্তু আমাকে লাইফে জনগণে দেখছে।
আচ্ছা, এই যে একটা কথা আপনি বললেন যে আমি এত সুখ দিতে পারবো না মামুনকে।
না, ওটা বলি নাই, মানে আবিয়াতা ছেলে আবিয়াতা মেয়ে বিয়ে হয় না, নতুন বিয়ে হয় না। কারো কপাল ভালো থাকলে ছেড়ে চলে যায়, আবার সংসারও হয় না। সে দুইটা স্বামী ছেড়ে দিছে, দুইটা সন্তান মা, কিন্তু ওকে তো চার বছর কোনো অত্যাচার করে নাই। মামুনকে করছে করছে। আর এখন কয় বুড়ি বুড়ি আমার আনছে বাইন্দা রাখছে, আমাকে যেতে দেয় না, হাত কেটে ফেলে। এতদিন বলস না কেন চার বছর আগে? বেরিয়ে গরুর মাংস, লুস লুডুস, আমি নিজে ওর ভিডিওগুলো দেখছি ভাই। আমি এই দুঃখে থেকে আমি আজকে চার বছর আমি ফেস আইডি চালাই, কিন্তু আমি কোনোই চালাই না, আমার দরকার না। আমি গার্মেন্টসে চাকরি করি, আমার বড় মেয়ে মেট্রিক মানে I matric পরীক্ষা চলতেছে, আর ছোটোটা সেভেনে পড়ে। আমি মিডিয়া জগৎ কম পছন্দ করি।